assam ভ্রমণের আজ আমাদের চতুর্থ দিন তথা অন্তিম দিন। দেখতে দেখতে এখানে চার চারটে দিন কাটিয়ে ফেললাম, বোঝাই গেল না। কালই সকালে আমাদের আবার বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে। তাই আর বেশি দূরে কোথাও না গিয়ে কাছাকাছি আরও কয়েকটা বাকি থাকা দর্শনীয় স্থানে আমরা ঘুরে বেড়ালাম। আর তাছাড়া আগের দিনে শিলং ভ্রমণে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, একজন তো হসপিটালাইজডও হয়েছিল। তো সেই সব কথা মাথায় রেখে আর দূরে কোথাও না গিয়ে কাছে পিঠেই দর্শনীয় স্থানগুলো ভিজিট করা হয়। তো প্রথমেই পড়ে ভুবনেশ্বরী Temple, যেই টেম্পলের একটা বিশেষত্ব যেটা আমার খুব ভালো লেগেছে, ওখানে একটা পুকুর আছে ওই ভুবনেশ্বরী মায়ের, যেই পুকুরে প্রচুর কচ্ছপ, অনেক বড় বড় কচ্ছপ, ওগুলো নাকি ঠাকুরেরই সব কচ্ছপ। ওখানে ওগুলো বছরের পর বছর ধরে আছে, আর এত বড় কচ্ছপ আমি আগে কখনো দেখিনি। নকল কচ্ছপ দেখতে দেখতে, মানে ঠাকুরের কচ্ছপ দেখে আমি আবার আসল কচ্ছপের দিকে দৃষ্টি নিক্ষেপ করলাম, আর বারবার দেখছিলাম এত বড় কচ্ছপ, সত্যি টিভিতে দেখতাম, সেটা আজকে সামনে থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, ওই কচ্ছপদের কিছুটা খাবার খাইয়ে, মানে অল্প একটু মুড়ি, একটু ব্রেড, কলা এসব দিয়ে আমরা চলে আসি। তারপর আরও কয়েকটা কাছাকাছি দর্শনীয় স্থান ভিজিট করি। তবে সব জায়গায় তো জানেন ভেতরে মন্দির প্রাঙ্গণে হচ্ছে ভিডিও করা যায় না, তো ওই জন্য সব জায়গার ভিডিও না করে আমরা চলে যাই সরাসরি দুপুরে লাঞ্চ করার জন্য। কারণ আমাদের ওই ভিজিট টেম্পলগুলো ভিজিট করতে করতে প্রায় দেড়টা মতো বেজে গেছিলো। তো দুপুরের লাঞ্চটাও আমরা ঝটপট সবাই মিলে সেরে নিলাম। দুপুরে লাঞ্চ সেরে একটু রেস্ট নেওয়ার পর প্রায় আড়াইটে তিনটে নাগাদ আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কাছাকাছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট ডিস্টেন্সে আর কয়েকটা জায়গা দেখার জন্য। যার মধ্যে আমরা প্রথমে গেলাম শ্রী Balaji Temple, যেই টেম্পলটা বাইরে থেকেও দেখতে যেমন সুন্দর, ভেতরেও যথেষ্ট সুন্দর। কিন্তু ভেতরের ভিউ আমি দেখাতে পারলাম না, কারণ ওই গেটের মুখেই লেখা আছে ওখানে আর ভিডিও ক্যামেরা করা যাবে না। আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে সাউথ ইন্ডিয়ান কোনো Temple. যাই হোক, সাউথ ইন্ডিয়ান Temple মানেই সেখানে অন্যরকম একটা ব্যাপার থাকে, কারুকার্য থেকে শুরু করে ওই দেবী মূর্তি সম্পূর্ণ অন্যরকম থাকে। তো ওইগুলো দেখে আমরা চলে গেলাম গুয়াহাটির বিখ্যাত বশিষ্ঠ মুনির আশ্রমে। এই বশিষ্ঠ মুনি আশ্রম সম্পর্কে অনেক রকম তো কথা প্রচলিত আছে, আমরা ছোটোবেলায় বইতে পড়েছি। তো সেই জায়গা দর্শনের জন্য আমরা এলাম, এসেও খুব ভালো লাগলো। এখানে বশিষ্ঠ দেবের মানে দেব যেখানে বসে কামাখ্যা মায়ের ধ্যান করতেন, যেখানে ঘুমাতেন, যেখানে তার ধ্যানের জিনিসপত্র রাখতেন, যেখানে শিবের আরাধনা করতেন, সমস্ত জায়গা মানে সংরক্ষিত করা আছে। প্লাস ওখানে Temple মতো করে ওখানে পুজোও করা হচ্ছে। আর বশিষ্ঠ মুনির একটা এই যে বড় মূর্তিও এখানে আছে।
আর এর পাশেই বয়ে যাচ্ছে গঙ্গা নদী। মানে কথিত আছে পুরাণে যে বশিষ্ঠ মুনি ওই গঙ্গার আরাধনা করে গঙ্গাকে মর্তে নামিয়ে এনেছিলেন। আর এই বশিষ্ঠ মুনির আশ্রমেই এই গঙ্গা তিনটে ভাগে বিভক্ত হয়ে ত্রিধারা নামে প্রবাহিত হয়ে আবার ব্রহ্মপুত্র নদীতে মিশেছে। তো সেই তিনটে ধারাও আমরা এখানে দেখতে পেয়েছি। যেই জিনিসগুলো আমরা পুরাণে পড়েছিলাম সেগুলো দেখতে মানে মনে হচ্ছে যে বইয়ের কথা পাতাগুলো আমাদের এখানে ভেসে উঠছে। আর এই পাহাড়ের কোলে এই আশ্রম সত্যিই একটা বিশেষ দর্শনীয় স্থান। এখানে প্রায় আমরা অনেকটা সময় কাটালাম। আর এখানে অনেক বানর, অনেক ছাগল এখানে ছিল যারা অনবরত ঘুরে বেড়াচ্ছে, আর যারা দর্শনার্থী আসছে তাদের হাত থেকে কিছু না কিছু খাবার এরা নিয়ে খাচ্ছে। এর পরবর্তী দর্শনীয় স্থান হলো বৈষ্ণব দেবী Temple, যেই টেম্পলে সিঁড়ির মুখ থেকেই ভিডিও ক্যামেরা করা বন্ধ ছিল, যেই জন্য আর আমরা ভিডিও করতে পারিনি। তারপর আমরা গেলাম আজকের লাস্ট এবং আসামের শেষ আমাদের Temple দর্শন, সেটা হলো বগলা দেবীর দর্শন। এই বগলা মন্দির নাকি এখানের কামাখ্যা মায়ের মতো আর একটা জাগ্রত মন্দির। এখানে অনেক মানুষ আসেন বিভিন্ন অসুস্থতা সারাতে। তো আমরা সেই দিন অনেকটা সন্ধেও হয়ে এসেছিলো প্রায়, তো ওই জন্য লাস্ট বারের মতো আমরা ওই টেম্পলটা ভিজিট করি। আর এখানেই আমরা আমাদের যাত্রাটাও শেষ করি। পরের দিন ট্রেন ধরে আমরা আবার হাওড়া ফিরে আসি। এইভাবেই আমাদের আসাম ভ্রমণের যে সাত দিনের যাত্রা ছিল সেটা সম্পূর্ণ হয়। অ্যাকচুয়ালি সাত দিন বলতে কি, তিন দিন ট্রেনে যাওয়া আসা করতে আর বাকি চার দিন ওখানে থাকা, ওখানে থেকে সমস্ত জায়গা ভিজিট করা। আমাদের রাজ্য পেরিয়ে ভিন্ন রাজ্যে গিয়ে ওই পরিবেশের সাথে নিজেদেরকে পরিচিত করাতে আমাদের বেশ ভালোই লাগলো, বেশ মজাও করলাম। আর পরিবারের সাথে বেশ কয়েকদিন সময় কাটানো গেল। আর রোজকার ব্যস্ত দিনগুলোর মধ্যে মাঝে মধ্যে যদি একবার বাইরে থেকে ঘুরে আসা যায় একটু ভালোই লাগে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ব্লগ ভিডিওতে, তবে সেটা আর আসামে নয়, এবার একদম সরাসরি ওয়েস্ট বেঙ্গলে।